আহমদুল্লাহ, তুমি ক্ষমা চাও না।
বললা, ये कहाँ থেকে आया है, कहाँ থেকে आया?
আরে, এ চাঁদের দেশ থেকে আয়া।
ওখানেও কিয়া করতে হয় ও?
আরে, ওখানে গোটো কড়ানির কাজ করতা है।
পুরান পাগলের ভাত নতুন পাগল কিয়া করে?
এই যে এ করেগা।
আহমদুল্লাহ, তুমি ক্ষমা চাও না। ও আহমদুল্লাহ, তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না।
মন্নু, এ কি গাইলো? গান না গজল?
এ গান মনে হয়।
আলে কামটা করলে কি দেখছো? এ গান নাই? এ গাইলো গাইলো ঠিকই গাইলো, যা গাইলো গাইলো ভালোই গাইলো। তা গাইলো কাকে নিয়ে? এ ফোনটা দে তো, একটু কল করি। হ্যালো, হ্যাঁ মনু, বোঝো আমার কথা? তুমি কি শালা উদ্দিন তোফাজ্জল? হ্যাঁ, তুমি মোরও চিনবা না। মুই কইতে আছি কি, তুমি কি শাইখ আহমদুল্লাহ নিয়ে একটা গজল গাইছো? গাইছো গাইছো তো গান দিয়ে গাইছো কেন? তুমি না হুজুর, তুমি না কামেল পাস, কেন গাইছো? মনু, তুমি কি শাইখ আহমদুল্লাহ নিয়ে গাইছো? তুমি কি তার সমপরিমাণ হতে পারছো? মনু, তুমি তারে নিয়ে যে গাচ্ছো, কেন গাচ্ছো তুমি মনু? বোঝো না ফোঝো না গাচ্ছো। ও আবার তুমি নাকি তোফাজ্জল ভৈরবীর কণ্ঠ দিয়ে নাকি ওয়াজ করো? শুনছি তোফাজ্জল ভৈরবী নাকি তোমাকে স্বপ্নে বলেছে যে তুমি আমার ওয়াজের মাঠে যাও। এইটাও কি তোফাজ্জল ভৈরবী বলছে যে শাইখ আহমদুল্লাহর পেছনে লেগে গজল গাও? মনু, ভালো হও, এখনো সময় আছে, এখনো সুযোগ সুবিধা তোমাকে দেওয়া হচ্ছে, চুপ থাকো, নাহলে কিন্তু মনু তোমাকে পিষে মেরে ফেলবে নাকি? টাটা, গুড বাই, ভালো থাকেন।